সোনালিকা অল রাউন্ডার পঞ্চান্ন দুই হাজার বাইশের মডেল, আঠারোশো ঘন্টা, রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি দেখতে হলে বা গাড়িটি দেখে পছন্দ হলে বা গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আনটাচ একটি গাড়ি, engine, gear box, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়েনি, একদম ফুল ফ্রেশ একটি গাড়ি। গাড়িটি দেখতে হলে বা গাড়িটি দেখে পছন্দ হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা। পীরগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে হাল মেরে নিয়ে নিতে পারবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই গাড়িটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের number zero one seven three seven two six eight zero six four এই নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, এই ভিডিওতে সেম স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল। এক কথায় কোনো ধরনের কোনো জায়গায় কোনো স্পট নেই, অরিজিনাল কোম্পানির কালার। গাড়ির দুটি চাকাই একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের চাকার বিট আশি পার্সেন্টের মতোই এবং বড় চাকার বিট পঁচাশি পার্সেন্টের মতো। আসলেই আপনি গাড়ির কাছে না আসলে বুঝতে পারবেন না, আর ভিডিওতে যা দেখতেছেন এসে তাই পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি, অরিজিনাল কোম্পানির কালার। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা। আমি আবার বলতেছি, রোটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে হাল মেরে নিয়ে নিতে পারবেন। এক কথায় রোটারটিও একদম ফুল ফ্রেশ কন্ডিশনের রোটার, কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট বা কোনো আঘাতজড়িত কোনো চিহ্ন নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের রোটার। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন।